আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। তো ডগস ক্লেম ফাইনালি চলে আসছে অপশানটা। তো আপনারা কীভাবে ক্লেম করবেন এ টু জেড আপনাদের দেখ। প্রথমেই ডগস বটা বটে চলে আসবেন। আসার পর আপনাদের এখানে অনেকগুলো অপশান শো করবে। অনেকগুলো অপশানের ভিতর আপনাদের এখানে ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করে দেবেন। প্রথমটা হলো আপনাদের বাইবিট ওকেএক্স ওয়ালেটের জন্য, দ্বিতীয়টা হলো টেলিগ্রাম ওয়ালেটের জন্য। তো সবথেকে আমি রিকমেন্ড করবো টেলিগ্রাম ওয়ালেটে নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার ফি লাগবে, আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ফি লাগবে টন কয়েনে। তো আপনাদের এটা সুবিধা হবে আর কি। আর ধরেন এক্সচেঞ্জে নিলে আপনাদের এক্সচেঞ্জে একটা নির্দিষ্ট পরিমাণে ফি কাটবে তাদের ইচ্ছা মতো। দেন আপনার কাছে নব্বই হাজার ডগ কয়েন আছে, সেখান থেকে এক পার্সেন্ট কাটলে প্রায় আপনার নয়শো বা এক হাজারের মতো ডগ কয়েন চলে যায়, যার মার্কেট ভ্যালু হলো তিন ডলারের মতো। আর একটা অ্যামাউন্ট দিলাম আর কি। তারা যদি এখানে পাঁচ পার্সেন্ট কাটে তাহলে পনেরো ডলার আপনার লস হইতেছে। তো লস করার কোনো দরকার নেই। ও হ্যাঁ, আরেকটা জিনিস, আপনারা এলিজিবল কিনা এটা দেখার জন্য আপনারা সিম্পলি লিডার বোর্ডে গিয়ে দেখবেন আপনার র্যাঙ্কিংটা কত। র্যাঙ্কিংটা যদি বিয়াল্লিশ হাজারের সরি বিয়াল্লিশ মিলিয়নের আশেপাশে থাকে সেক্ষেত্রে আপনি এলিজিবল। অথবা আরেকটা ওয়ে আছে, আপনার যদি নয় হাজারের বেশি কয়েন থাকে, নয় হাজার না নয় হাজার সাতশোর বেশি কয়েন থাকে তাহলে আপনি এলিজিবল হবেন, এই অ্যালোকেশন পাবেন, আপনি উইথড্র করতে পারবেন। এখন ডিপোজিট এক্সচেঞ্জে ক্লিক করবেন, দেন আপনারা এক্সচেঞ্জে কীভাবে নেবেন আমি দেখাই দিই। বাইবিট যেটা আছে বাইবিটে ক্লিক করে দিবেন, then yes I have it. Then আপনারা চলে যাবেন বাইবিটে, প্লে স্টোর থেকে বাইবিটটা ইনস্টল করে নেবেন। আমি না দেখাই, ওইটা লং হয়ে যাবে ভিডিও। তো বাইবিটে যাওয়ার পর আপনারা আপনাদের হাতের কেওয়াইসি করে নেবেন। হ্যাঁ, কেওয়াইসি মাস্ট করতে হবে। আমি এক কাজ করবো, বাইবিটের লিঙ্ক দিয়ে রাখবো, টন কিপারেরও লিঙ্ক দিয়ে রাখবো। এরপরে আপনারা অ্যাসেটে চলে আসার পর আপনারা সিম্পলি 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 করবেন কি, এইখানে আছে deposit option, then deposit crypto সবার লাস্টে। দেন এখানে আপনারা সার্চ করে দেবেন ডক্স, ডক্স সার্চ করে দেওয়ার পর আপনাদের টন টন আসবে। আসার পর আপনারা জাস্ট এই এই অ্যাড্রেস, ওয়ালেট অ্যাড্রেস, দেন এখানে মেমো দুইটা কপি করে নেবেন। কপি হয়ে গেলে এখানে এসে পেস্ট করে দেবেন। ওয়ালেট অ্যাড্রেস হলো আমার এইটা, মেমো কোড হলো এটা। ভাই খুব সাবধানতার সাথে এগুলো করবেন, একটু ভুল গেলে, যদি একটা ওয়ার্ডও যদি ভুল যায় আপনি কিন্তু পেমেন্ট পাবেন না, খুব সাবধান থাকবেন সেক্ষেত্রে। এরপরে আপনাদের এখানে ইউআইডি যে অপশানটা আছে ইউআইডি ক্লিক করে দিবেন, দেন বাইবিট ইউআইডি এখানে আপনারা দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন, দেন I confirm. এখন আপনাদের বলে দিই, এইখানে কেওয়াইসি মাস্ট থাকতে হবে আপনাদের, বাইবিটে মাস্ট কেওয়াইসি থাকতে হবে। আর টেলিগ্রাম ওয়ালেট যেটা আছে টেলিগ্রাম ওয়ালেটেও মাস্ট কেওয়াইসি থাকতে হবে। বাইবিটে নিলে সুবিধাটা কি, আপনাদের কোনো রূপ টন কয়েনের ফি দিতে হইতেছে না উইথড্র করার সময়। এটা যে বাইবিট এক্সচেঞ্জ আছে তারা নিজস্ব আকারে তারা টন কয়েনের ফি কেটে নিতেছে। এখন আসি প্রাইস লিস্টের দিকে, তারপরে আমি দেখাই দেবো টেলিগ্রামে কীভাবে আপনারা ওয়ালেটে নিতে পারবেন। প্রাইস লিস্টটা বর্তমান আছে প্রি মার্কেটে zero point zero zero one. তো আচ্ছা, এই হিসাবে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে কত আসে দেখি, Zero point zero zero one is to আপনার যদি কাছে যদি দশ হাজার ডগ কয়েন থাকে সেক্ষেত্রে আপনি দশ ডলারের মতো পাইতেছেন। আপনার কাছে এক লাখ থাকলে একশো ডলার, আপনার কাছে যদি চার লাখ থাকে চারশো ডলার। প্রাইস লিস্টটা যদি zero point zero zero three হয় সেক্ষেত্রে আপনার কাছে যদি চার লাখ কয়েন থাকে আপনি বারোশো ডলার পাইতেছেন। আচ্ছা, এই গেল হিসাব। এখন দেখায় দেয় আপনাদের টেলিগ্রাম ওয়ালেটে কীভাবে নিতে পারবেন। তো এখানে কন্টিনিউ ক্লিক করবেন, দেন ওপেন টেলিগ্রাম ওয়ালেট, আপনাদের সামনে টেলিগ্রাম ওয়ালেটটা শো করবে। দেন আপনারা কন্টিনিউ, দেন আপনারা রিটার্ন টু ডক্স এখানে ক্লিক করবেন। দেন আপনারা এখানে ইয়েস কিপ গোয়িং এখানে ক্লিক করে কনফার্ম করে নেবেন। তা আমি এখন কনফার্ম করতেছি না, যেহেতু আমার কেওয়াইসি করা নেই। তো কেওয়াইসি করার জন্য আপনারা সিম্পলি করবেন কি, ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে, আচ্ছা ওয়ালেটে আরেকবার আমি যাই, এই যে ওয়ালেট, ওয়ালেট অপশানে গেলাম। যাওয়ার পর আপনাদের এইখানে একটা অপশান পাবেন, settings, then identify identity identification level, then এখানে unlock higher level, then get this level, then continue. এখানে আসার পর আপনাদের এনআইডি কার্ড এবং অন্যান্য ডিটেলস দিয়ে আপনি আপনার ফেস ভেরিফিকেশান করে ফেলবেন। ফেস ভেরিফিকেশান করার পর আপনারা এখানে উইথড্র করে নেবেন। ভিডিওটা এতটুকুই ছিল। হ্যাঁ, আর টন কয়েন কীভাবে আপনারা নিতে পারেন আপনাদের ওয়ালেটে, আপনাদের আরেকটা ওয়ে আছে টন কিপারের মাধ্যমে নেওয়া। এটা বিশ তারিখে অ্যাভেলেবল হবে। আপাতত বিশ তারিখে অপেক্ষা না করে আপনারা আপনাদের টেলিগ্রাম ওয়ালেটে কেওয়াইসি করে নেন। ভিডিওটা এতটুকুই। যাদের যাদের সমস্যা তারা কমেন্ট করবেন, আমি দেখাই দেবো বিস্তারিত। হ্যাঁ, আর আরেকটা অফার শেয়ার করছিলাম আপনাদের সাথে, ওইটা হলো টমেটো নাকি এইরকম একটা, আমাকে আমার খেয়াল হইতেছে না, টমেটো না চেরি বট, এই যে চেরি বটের এই অফারটা। আর আরেকটা আছে, আমি লিঙ্ক দিয়ে রাখবো, ক্যাট নামে একটা বট আছে, এই তো ক্যাট, এই ক্যাটস, এটা আমি দিয়ে রাখবো লিঙ্ক, এটাতে আপনারা জয়েন হয়ে নেন। সেম এস ডগ কয়েনের মতো, এরাও আসছিল ডগ কয়েনের সময়, কিন্তু এখনও লিস্টেড হয় নাই। কিন্তু বড় বড় এক্সচেঞ্জার লাইক বিটগেট, বাইবিট এগুলোর সাথে বর্তমানে টাই আপ, আপনার এইগুলোর সাথে আপনার টাই আপ আছে, অর্থাৎ কোলাবরেশন বলেন বা আপনার এফ কী বলে পার্টনারশিপ বলেন, অর্থাৎ তারা তাদের টোকেনটা লিস্ট করবে খুব দ্রুত। তো এই বটেও কাজ করেন, টাস্কগুলো খুব ইজি আছে। এই যে এইখানে ক্লিক করে করে আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর চাইলে রেফার করে আপনারা এখান থেকে আর্ন করতে পারেন। ভিডিও ভিডিওটা লং হলো, যারা যারা বোঝেন না আবারও বলতেছি কমেন্ট করেন, কোনো প্রবলেম হলে আমি হেল্প করার জন্য আছি, অথবা ডিরেক্ট ইনবক্স করেন।